Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমে বলো, কে কে এতক্ষণে জলনদীপ বাবুর মাংস, লুচি সমস্ত রেসিপি দেখে নিয়েছো? আমি জাস্ট দেখে এলাম। তো দেখে এসে ভাবলাম যে না কিছু বলি, মানে ওনাকে মেইনলি কমপ্লিমেন্টই দিতে এসেছি আর কি। ভালো লাগলো, উনি যে নিজে চেষ্টা করেছেন এটাই অনেক। তো এত সুন্দর করে রান্না করলেন, কি বলবো। বুঝতে পেরেছো তো কোন মাংসটা বন্ধুরা? যেই মাংসটা গতকালকের ব্লগ ভিডিওতে যে আমরা দেখছিলাম না, যে মাংস হবে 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 করেও হয়ে গেল কিনা স্যালাড, ওই মাংসটাই উনি রাত্রিবেলা লুচি আর মাংস বানিয়েছিলেন। তো জলনদীপ বাবু ভিডিও শুরুতেই বলছেন যে ওনার নাকি অনেক দিন ধরেই মন মন ইচ্ছে ছিল রাত্রিবেলায় লুচি মাংস খাবেন, আর এই রান্নাটা করবেন উনি ছাদে। আর যেহেতু ভীষণ ঠান্ডা পড়েছে, ওইটুকু বাচ্চাকে নিয়ে ছাদে ঠিকঠাক উচিত নয়, এটা আমিও মানি, যা ঠান্ডা পড়েছে কি আর বলবো। তো সেই জন্য ওনারা সবাই মিলে ছোটখাটো একটা পিকনিক মতন করে নিচ্ছিলেন ওনাদের ঘরে। এটাই ছিল জলনদীপ বাবুর মূল উদ্দেশ্য। অথচ জলনদীপ বাবুর মনে কিন্তু ভীষণ দুঃখ বন্ধুরা, ভীষণ দুঃখ। কেন বললাম কথাটা? কালকে সকালের ভিডিওর যে টাইটেলটা ছিল তাতে কিন্তু এরমই একটা টাইটেল দেওয়া ছিল, তাই না? সেই জন্য বললাম। তো যাই হোক, দেখলাম জলনদীপ বাবু বেশ সুন্দর করে কড়াই তো বসিয়ে দিলেন, দিয়ে তেল দিলেন। বাবা দেখি কি তেল গরম হওয়ার আগে উনি আলু দিয়ে দিয়েছেন। ঠিক আছে, বোঝাই যায় কাঁচা হাতের কাজ। উনি কিন্তু খুব পরিশ্রমী, ভুলভাল কথা কিন্তু কেউ বলবে না, উনি প্রচুর পরিশ্রমী। তো যেখানে ওনার মা পাশ থেকে বলে যাচ্ছে যে এই তেলটা তো গরম হলো না, আলুগুলো তুই দিয়ে দিলি। এরপর জলনদীপ বাবু পেঁয়াজ মশলা সব কষালেন, কষিয়ে মাংসটা দিয়ে ভালো করে রান্না ফান্না করলেন মাংসটা। দেন দেখতে পেলাম উনি বলছেন আর কি যে অলরেডি ওনার মায়ের নাকি ততক্ষণে রুটি করা হয়ে গেছে, সেই জন্য উনি নিজের হাতে লুচিটা বানিয়ে দেখাবেন এবং দেখলাম। তো উনি বলছেন যে লুচি কিন্তু উনি ভালো বেলতে পারেন। হ্যাঁ জলনদীপ বাবু, সে আপনার ওই বেলুন চাকি চালানো দেখেই বুঝে গেছি যে আপনি কত ভালো লুচি বেলতে পারেন। হয় হয়, প্রথম প্রথম হয়, আপনি যা পরিশ্রমী ছেলে, আর আপনার মা তো বললোই দেখতে হবে তো কার ছেলে, সত্যিই তাই। তবে কি জানেন তো, সিরিয়াসলি আপনার মা কিন্তু প্রচন্ড পরিশ্রমী, প্রচন্ড কর্মঠ একজন মানুষ। আজকে এরকম লুচি বেলছেন ঠিক আছে, দুদিন বাদে দেখবেন হয়ে যাবে। আর আপনি তো বললেনই যে সবে 14-15 তারিখ ডিসেম্বর মাসের, এখন তো আপনাদের বাড়িতে পিকনিক লেগেই যাবে। অবশ্যই অবশ্যই কিন্তু পাতানো দিদিকে ডাকবেন, অবশ্যই ডাকবেন। দেখবেন আপনি যেগুলো পারবেন না বা যেখানে যেখানে আপনার কমতি আছে না, উনি পুরো বাটার পালিশ করে একদম ওগুলো ঢেকে দেবে, বুঝতে পেরেছেন? ওনাকে কিন্তু অবশ্যই ডাকবেন। তো যথারীতি বন্ধুরা দেখলাম যে জলনদীপ বাবু মাংসটা সুন্দর করে রান্না করলেন, করে লুচি বেললেন, তাই তো। লুচি বেলার পরে দেখতে পেলাম ওনারা রাত্রে ডিনার নিয়ে বসলেন। তো ডিনারে উনি বসেছেন, ওনার বাবা বসেছেন, ওনার মা আর বাচ্চা ছেলেটা। তো প্রত্যেককে মাংস দিলেন উনি।
নিজেই বেড়ে বুটতে দিচ্ছেন। আবার বলছেন যে আজকে যে শুধু মাংস রান্নাটাই যে আমার দায়িত্বে ছিল তেমনটা নয়, মাংস রান্নার সাথে সাথে আমি যে সবাইকে বেড়ে ঠেড়ে দিচ্ছি সেটাও, সেই দায়িত্বটাও আমার। দায়িত্ব যখন নিয়েছি তো সব করব। শুধু খারাপ লাগলো কি জানো তো বন্ধুরা, উনি দায়িত্ব যখন নিয়েছেন উনি সবটাই পালন করতে চান, শুধুমাত্র বিয়ে করা বউয়ের দায়িত্ব উনি ঠিক মতো পালন করতে পারেন না, একদমই পারেন না। বিয়ে করা বউয়ের ছোটখাটো ভুলভ্রান্তি হলে যে সেটাকে ক্ষমা করে দিয়ে যে তাকে তাদের ফ্যামিলির মতন করে মানিয়ে গুছিয়ে নেওয়া, এই দায়িত্বটা উনি নিতে পারেননি। এটাই যা ওনার কমতি ছিল, এটাই একটু খারাপ লেগেছে। তো যাই হোক, আর একটা জিনিস আশা করি তোমরা লক্ষ্য করেছো, উনি মানে যত না রান্না দেখাচ্ছিলেন উনি কিন্তু বারংবার একটা কথা বলছিলেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সেটা হলো উনি ওনার মাকে শুনিয়ে শুনিয়ে বলছিলেন, না তুমি বললে তো হবে না যে আমি কাজ পারি, তুমি বললে তো হবে না যে আমি এটা পারি, এটা জানি, ওটা জানি, এটা আমাকে প্রুফ দেখাতে হবে, আমাকে তো জিনিসটা দর্শকের সামনে তুলে ধরতে হবে। তার মানে কি বোঝা গেল বন্ধুরা, জলনদীপ বাবু যত না ইন্টারেস্টেড ছিল রান্না বান্না করে সবাইকে খাওয়াবে তার প্রতি, তার থেকে অধিক ইন্টারেস্ট ছিল দর্শকদের সামনে উনি নিজেকে কিভাবে প্রুফ করবেন যে না উনি কাজকর্মে সবকিছু করেন, উনি লুচি ভাজতে জানেন, উনি ওনার মাকে বহুদিন ধরে হেল্প করেন। বুঝতে পেরেছো তো? এই মোটিভটা কিন্তু ওনার প্রত্যেকটা কথায় ফুটে ফুটে উঠছিল যখন রান্নাঘরে ওনারা রান্নাবাড়ি করছিলেন। তো যাই হোক, তারপরে দেখলাম ওনারা খেতে বসেছেন। ওনার বাবা যেহেতু চিকেন খান না বলে ঘুগনি দিয়ে লুচি খেলেন, ওনার মা উনি আর পুচকুটা লুচি খেলো, জলনদীপ বাবু লাস্টে দেখলাম রুটি খেলো। তো খুব ভালো লাগলো এইগুলো তো ঠিক আছে, কিন্তু ওই যে কিছু কিছু কথাবার্তা ওনারা এমন এমন বলেন না যেগুলো ভীষণ শ্রুতিকটু লাগে। যেমন জলনদীপ বাবুর মা, আমি প্রথমে বললাম আবারও বলছি, দেখতে হবে তো কার ছেলে। হ্যাঁ মাসিমা, এটা আপনি বরাবরই করে এসছেন, বরাবরই করে এসছেন, সবসময় ছেলে আমার, ছেলে আমার, দেখতে হবে তো আমার ছেলে, আমার ছেলে, কার ছেলে। এই জায়গা থেকে বোঝা যায় আপনার মেন্টালিটিটা না, আপনি আপনার ছেলেকে মানে কোনো অংশে ছাড়তে চান না, সবসময় আমার ছেলে, আমার ছেলে এটা পারে, আমার ছেলে ওটা পারে, বোঝা যায় বা বোঝা গেল। দেখুন মাসিমা, একটা কথা বলি, কিছু মাইন্ড করবেন না, এই যে আমার ছেলে, দেখতে হবে তো কার ছেলে, এই মেন্টালিটিটা আপনি রেখেছেন বলেই না হয়তো কোথাও গিয়ে আপনি আপনার অজান্তেই ছেলের বউয়ের কাছ থেকে আপনার ছেলেকে অনেকটা দূরে করে দিয়েছেন। বুঝতে পেরেছেন? একটা সার্টেন টাইমের পর না ছেলেদেরকে একটু ছাড়তে হয়, সবসময় আমার ছেলে আমার ছেলে এই জিনিসটা করাটা মনে হয় ঠিক না, সেই জন্যই বললাম, খারাপ ভাবে নেবেন না কিন্তু। তবে বন্ধুরা, জলনদীপ বাবু যখন রান্না করছিলেন তখন কিন্তু আরো একটা কথা উনি বলছিলেন যে ভেবেছিলাম সব একা একা করব, কিন্তু সেই মায়ের হেল্প নিতেই হলো, কেন কি মা তো ছাড়তে চায় না, মায়ের হেল্প নিতেই হলো। এবং ওনার মাও বললেন যে কি যে প্রথম তাই জন্য ওকে একটু হেল্প করছি, সমস্ত কিছু হেল্প করে দিচ্ছি, সব কেটে বুটে সব এগিয়ে দিচ্ছি। একটা জিনিস জানবেন জলনদীপ বাবু, রান্না যে করে না তার চাপটা প্রচুর কম। চাপ কার বেশি থাকে জানেন তো? যে হেল্পারের কাজটা করে দেয়, তাকে কাটা, ধোয়া, বাটা, ইচ অ্যান্ড এভরিথিং করে আপনার সামনে উনি তুলে দিচ্ছেন আর আপনি রান্নাটা করছেন। তো যাই হোক, আপনার মা যেখানে বলেই দিয়েছে যে আপনি শিখে যাবেন, এইভাবেই আস্তে আস্তে শিখতে হয়। আপনি নিজেও বললেন এইভাবে করতে করতে শিখে যাবেন। তো ভালো লাগলো যে অ্যাটলিস্ট আপনি চেষ্টাটা করেছেন। জলনদীপ বাবুর কিন্তু খুব ইচ্ছে বন্ধুরা, যেহেতু তার মা তার এই প্রথম রান্না যে উনি করলেন সেই সময় হেল্প করেছে, ওই জন্য জলনদীপ বাবুর খুব ইচ্ছে একদিন উনি সবাইকে দরজা ফরজা বন্ধ করে দেবেন, দিয়ে উনি রান্না করবেন। এটা ওনার ভেতরের খুব ইচ্ছা, উনি সেটা বলেছেন ওনার ভিডিওতে, আশা করি তোমরাও শুনেছো। তবে যাই বলো তাই বলো, মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তাই না? অনেকেই আছে যে কাঁচা মাংস ডিরেক্ট মশলা কষানোর পরে দেয়, আবার আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয় কি, মাংস যদি ম্যারিনেট করে রাখা হয়, তারপরে যদি সেই মাংসটাকে রান্না করা হয়, সেই মাংসের টেস্ট একটু আলাদা রকমের হয়। এটা আমার ব্যক্তিগত মতামত। এবার আমার যেটা ভালো লাগবে সেটা যে আরো সবার ভালো লাগবে সেটা নাও হতে পারে, তাই বলে যে আমি কাঁচা মাংস ডাইরেক্ট দিয়ে রান্না করি না তেমনটাও না, সেইভাবেও করি, বাট ম্যারিনেট করে রাখা মাংসটা না রান্না হতে, মানে রান্না হওয়ার পর তার টেস্ট একটু আলাদা হয়, এটা আমার কেন জানি না মনে হয়, তাই জন্য বললাম আর কি। যাই হোক, ভিডিও শেষের দিকে এসে যেটা বুঝলাম যে রুটিটা মেইনলি জলনদীপ বাবুর মায়ের জন্যই তৈরি হয়েছিল। হতে পারে উনি তো সুগারের পেশেন্ট, আর ঠিকই আছে, কিন্তু দেখলাম যে না, উনি কিন্তু ডিরেক্ট যে শুধু রুটি দিয়ে মাংস খেলেন তা নয়, একটা হলেও লুচিও কিন্তু খেয়েছেন। তো মাসিমাকে বলবো এইগুলো একটু মেনটেন করবেন, যেহেতু সুগারের পেশেন্ট তো আপনি, তাই বললাম। আজকে কিন্তু বলতে পারবেন না যে আপনাদের খুদ ধরছি, যথেষ্ট প্রশংসা করছি আপনার ছেলের। আমি প্রথমেই বলেছি যে দেখে ভালো লাগলো যে উনি যেমনই রান্না করুক, মানে জলনদীপ বাবু যেমনই যাই করুক, তবুও বলবো চেষ্টা তো উনি করেছেন, সেটাকে অ্যাপ্রিসিয়েট করছি কিন্তু। সবসময় ভাববেন না যে controvercy ক্রিয়েটাররা আপনাদের খুদ ধরে বলে আপনাদের ভালো জিনিসটাও ভালোভাবে বলতে জানে না, এটা কিন্তু একদম ভাববেন না। যেটুকু ভালো দেখেছি সেইটুকু বলছি, খুব ভালোই লেগেছে আর কি ওনার এই চেষ্টাটাকে, জলনদীপ বাবুর এই চেষ্টাটাকে। পরে দেখলাম জলনদীপ বাবু নিজেই কমপ্লিমেন্ট দিয়ে ফেললেন যে মাংসটা কিন্তু সেই হয়েছে, দারুণ হয়েছে। তারপর ওনার মাকে বলছেন যে বলো কেমন হয়েছে, তো মাও বললো, ওনার মাও বললেন যে ভালো হয়েছে, ভালো হয়েছে। আর জলনদীপ বাবু বলছেন না না খারাপ বলো, খারাপ বলো কেন বলবে, যদি আপনি জিনিসটা ভালোই রান্না করে থাকেন ওটাকে কেন খারাপ বলতে যাবে, তাই না? যার জন্য কিন্তু আপনার মাও বললো যে কেন খারাপ বলতে যাব, ভাবলে কি করে যে খারাপ হবে। অ্যাকচুয়ালি আপনার মা তো একজন অভিজ্ঞ গৃহিণী, অভিজ্ঞ রাঁধুনি, তার ইনস্ট্রাকশনেই তো আপনি করেছেন, তো জিনিসটা খারাপ হবে কি করে বলুন? আর আমিও তো বললাম মাংসের কালার দেখে আমারও যথেষ্ট লোভ লাগছিল, কিন্তু সত্যিই বলছি রান্নাটা ভালোই হয়েছে, আমিও বলছি ভালোই হয়েছে, সব ঠিক ছিল জানেন তো জলনদীপ বাবু, সব ঠিক ছিল আপনার ভিডিওটায়, কিন্তু ওই যে লাস্টে এসে একটু খোঁচা মারলেন আপনি আপনার ওই ছোট্ট পুচকুটার বিষয় নিয়ে। আপনি আপনার বাচ্চাটাকে দেখিয়ে, সরি আপনি নন, আপনার মা আপনার বাচ্চাটাকে প্রথমে জিজ্ঞেস করলো যে ভাই তুমি কার কাছে শোবে, মানে তার নাতিকে আর কি জিজ্ঞেস করলো। তো বাচ্চাটা বললো যে সে আপনার কাছে শুতে চায়, যে আমি বাবার কাছে শোবো।
তো আপনার মা প্রথমে বললেন কথাটা যে কেন তোমাকে নিয়ে সবার এত কাড়াকাড়ি, আবার আপনিও তখন বললেন হ্যাঁ বলো তো কেন তোমাকে নিয়ে সবার এত কাড়াকাড়ি, কি ব্যাপার জলনদীপ বাবু, মাংস দিয়ে লুচি খেতে খেতে এই কাড়াকাড়ির বিষয়টাকে টিনুরানীকে একটু খুঁচিয়ে দিলেন নাকি, যে ছোট্ট পুচকুটাকে নিয়ে, যেহেতু টিনুরানীও এখন আইনের রাস্তা দিয়ে হাঁটছে লিগাল ওয়েতে, যে কার কাছে থাকবে না থাকবে, কাস্টাডি কে পাবে, আপনি পাবেন না টিনুরানী পাবে, ওই জন্যই কি ভিডিওর মধ্যে একটু ঠুকে দিলেন, হালকা করে দিয়ে বেরিয়ে গেলেন? কেন করেন এইগুলো? এত সুন্দর রেসিপি বানালেন, এত সুন্দর মাংস বানালেন, লুচি বানালেন, সেই লাস্টে এসে ঠুকতে হলো। আহারে, এইগুলো ভালো লাগে না জানেন তো, এইগুলো ভালো লাগে না। আর আপনার ওই যে পাতানো দিদি, তার চোখে আবার আপনার এই ধরনের মানে এই যে আপনি ছোট্ট করে চিমটি কেটে বেরিয়ে যান না, এইগুলো আবার চোখেই পড়ে না, বুঝতে পারলেন তো? কিন্তু কি করবো বলুন, আমরা যারা controvercy করি না, আমাদের চোখ কান আপনার প্রত্যেকটা কাজের প্রতি না আমরা রাখি। আপনি যেগুলো ভালো করবেন সেটাও বলবো, আপনি যেগুলো খারাপ করবেন সেটাও বলবো। আমি এটা আমার কথা দিয়ে বলছি, আপনাকে সবসময় আপনার ভুল ধরছি বলে আপনার ভালো দেখলে বলবো না সেটা নয়, কিন্তু আপনি যেখানে যখন ভুল করবেন সেটাও বলবো। আবার টিনু রানীর ক্ষেত্রেও সেম, ওরও যদি অন্যায় দেখি, ওরও যদি ভুল দেখি, আর কে কি বলবে আমি জানি না, আমি অন্তত মুখ খুলবো, এটুকু বলতে পারি। তবে ওই যে লাস্টে একটু খোঁচাটা মেরে দিলেন না, ওইটা খারাপ লাগলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এমনি একটু বড় হয়ে গেল। ওভারঅল জলনদীপ বাবু খুব ভালো হয়েছে মাংস, এইভাবে চেষ্টা করতে থাকুন, একদিন দুদিন মায়ের সহযোগিতা নিয়ে করবেন, নেক্সট টাইম দেখবেন নিজেই সব করে নিতে পারছেন। আর যখন লুচি বেলবেন না, ওই ছোট ছোট লেচিগুলোকে অত তেলে চুবিয়ে তারপর বেলতে যাবেন না, তাহলেই না ওই লুচিগুলো ওই কি বলবো ওই বেলুনটার সাথে জড়িয়ে জড়িয়ে যায়, বুঝতে পেরেছেন? আর লুচির লেচিগুলো ছোট ছোটই হয়, ওটা বেলার দরুন হাতের কায়দা যা থাকতে হয়, তো ওইভাবেই কিন্তু ওটা আস্তে আস্তে বড় হয়, যেটা আপনার মাও পাশ থেকে বলে দিল। তো যাই হোক, আপনারা তো পিকনিক ফিকনিক করবেনই, বললেনই যে সবে 14-15 তারিখ ডিসেম্বর মাসের আরো দিন পড়ে আছে, অবশ্যই পাতানো দিদিকে ডাকবেন। এগেইন বলছি, খুব ভালো হয়েছে আপনার মাংস রান্নাটা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই কটা কথা বলার ছিল জলনদীপ বাবুকে, তাই জন্য বললাম। কিন্তু ওই কাড়াকাড়ি নিয়ে বাচ্চাটাকে দেখি ওই যে বললো না লাস্টে একটু মানে খোঁচা মেরে গেল, ওটাই একটু খারাপ লাগলো যা। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমি যে কটা কথা বললাম ঠিক বললাম না ভুল বললাম, প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে আবার নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো। Tata, bye, love you all.